আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে হলো মে মাসের 3 তারিখ 2025 সাল, রোজ শনিবার। গতকালকে থেকে আজকে মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশের টাকা রেটটা ভালোই রয়েছে, আবার কোনো কোনো এক্সচেঞ্জের টাকা রেটটা অপরিবর্তিত আছে। বন্ধুরা মনে রাখবেন, টাকার রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো বন্ধুরা, আজকে শুরুতে জানিয়ে দিচ্ছি কাতারের রিয়ালের রেট। আজকে যারা কাতার থেকে এক রিয়াল বাংলাদেশে পাঠাবেন 33 টাকা 77 পয়সার ভিতরে পেয়ে যাবেন। কাতারের আলমানা এক্সচেঞ্জে 33 টাকা 77 পয়সা, আলদার এক্সচেঞ্জে 33 টাকা 67 পয়সা, আল জাজিরা এক্সচেঞ্জে 33 টাকা 72 পয়সা, আলমির কাবে দিচ্ছে 33 টাকা 70 পয়সা, ন্যাশনাল এক্সচেঞ্জে 33 টাকা 74 পয়সা, লুলু মানি ট্রান্সফার এক্সচেঞ্জে 33 টাকা 71 পয়সা, হাবিব কাতার এক্সচেঞ্জে 33 টাকা 76 পয়সা, আল জামান এক্সচেঞ্জে 33 টাকা 60 পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে বন্ধুরা, আজকে মার্কিন ইউএস 1 ডলার বিনিময়ে 123 টাকা 47 পয়সা, এই রেটটা পেয়ে যাবেন ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে রিয়া মানি ট্রান্সফার থেকে 122 টাকার ভিতরে পাবেন। আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে 28 টাকা 52 পয়সা, লোটাস মানি এক্সচেঞ্জে 28 টাকা 25 পয়সা, ম্যাক্স মানি ট্রান্সফার 28 টাকা 30 পয়সা, এনবিএল মানি ট্রান্সফার 28 টাকা 59 পয়সা, রিয়া মানি ট্রান্সফার 28 টাকা 30 পয়সা, মার্চেন্ট্রেড এশিয়ান এক্সচেঞ্জে 28 টাকা 52 পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে দিচ্ছে সর্বোচ্চ রেট 28 টাকা 52 পয়সা। অপরদিকে আজকে সিঙ্গাপুর 1 ডলারে 94 টাকা, ইউরোপীয় এক ইউরোতে 140 টাকা, ব্রুনাইয়ের 1 ডলারে 96 টাকা, কানাডিয়ান 1 ডলারে 89 টাকা, নিউজিল্যান্ডের 1 ডলারে 74 টাকা, মালদ্বীপের এক রুপিয়াতে 8 টাকা। আজকে বাহরাইনের এক দিনারে 326 টাকা 47 পয়সা, বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে 326 টাকা 47 পয়সা, তাছাড়া এনইসি এক্সচেঞ্জে 326 টাকা 35 পয়সা, লুলু মানি ট্রান্সফার এক্সচেঞ্জে 326 টাকা 38 পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে আজকে জর্দানের এক দিনার 173 টাকা, রোমানিয়ার এক লেও 28 টাকা 20 পয়সা, জাপানের এক ইয়েনে 0 টাকা 85 পয়সা। এমনিভাবে আজকে সৌদি আরবের এক রিয়ালে 33 টাকার ভিতরে পাবেন। তবে তেলেমানি থেকে 32 টাকা 12 পয়সা, এসটিসি পে থেকে 32 টাকা 44 পয়সা, ফাউরি থেকে 32 টাকা 35 পয়সা, আলরাজি থেকে 32 টাকা 58 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 32 টাকা 37 পয়সা, এসএনবি ব্যাংক থেকে 32 টাকা 25 পয়সা, বিনিয়ালা থেকে 32 টাকা 23 পয়সা, এনজাস ব্যাংকে 32 টাকা 21 পয়সা, আলিনমা পে থেকে 31 টাকা 52 পয়সা, মোবাইল পে থেকে 32 টাকা 38 পয়সা, ইউআর পে থেকে মানিগ্রামে 32 টাকা 06 পয়সা, ট্রান্সফাস্টের মাধ্যমে 32 টাকা 05 পয়সা, বার ক্যাপস থেকে আপনারা 32 টাকা 58 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে উমানের এক রিয়ালে 319 টাকা 30 পয়সা, উমানের গালফ এক্সচেঞ্জে 319 টাকা 30 পয়সা, তাছাড়া উমানের সকল এক্সচেঞ্জগুলোতে 317 টাকার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক গ্রামে 33 টাকা 48 পয়সা, দুবাই লুলু মানি ট্রান্সফার, তারপরে জিসিসি এক্সচেঞ্জে 33 টাকা 48 পয়সা, তাছাড়া অন্যান্য এক্সচেঞ্জগুলোতেও আপনারা 33 টাকা থেকে শুরু করে 33 টাকা 30 থেকে 40 বা 50 পয়সার ভিতরে পেয়ে যাবেন।
আজকে কুয়েতের এক দিনারে 401 টাকা 57 পয়সা কুয়েতের দিনারের টাকার তুলনায় বেড়েছে। তবে ইউএই এক্সচেঞ্জে 397 টাকা 61 পয়সা, আলমুল্লা এক্সচেঞ্জে 401 টাকা 55 পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে 401 টাকা 55 পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে 401 টাকা, আলনাদা এক্সচেঞ্জে 401 টাকা 27 পয়সা। এমনিভাবে অন্যান্য এক্সচেঞ্জগুলোতেও আপনারা 400 টাকা থেকে শুরু করে 401 টাকার উপরে পেয়ে যাবেন।